ॐ सहना भवतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। ওম আনন্দময়ী চৈতন্যময়ী সত্যময়ী পরমে। ওম আনন্দময়ী চৈতন্যময়ী সত্যময়ী পরমে। ওম আনন্দময়ী চৈতন্যময়ী সত্যময়ী পরমে। ওম নমো ভগবতে শ্রী অরবিন্দায়। ওম নমো ভগবতে শ্রী অরবিন্দায়। ওম নমো ভগবতে শ্রী অরবিন্দায়। মা শ্রী অরবিন্দের চরণে আমার শতকোটি প্রণাম। গীতা নিবন্ধের অধিবেশনে সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা। আমাদের শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় শতকের সপ্তম অধ্যায়ের প্রসঙ্গ হচ্ছিল। গতদিনে আমরা সপ্তম অধ্যায় জ্ঞানবিজ্ঞান যোগ, যেটি গীতা নিবন্ধে শ্রী অরবিন্দের গীতা নিবন্ধের দ্বিতীয় দ্বিতীয় শতককে আলাদা করে অধ্যায়গুলিকে বিন্যাস করেননি কিছু, একই সঙ্গে তার মধ্যে প্রথম অধ্যায়টি আমরা দ্বিতীয়ার্ধের প্রথম অধ্যায়টি আমরা আলোচিত হয়েছে, যেখানে ভগবানের দুটি প্রকৃতির কথা বলা হয়েছে, পরা প্রকৃতি এবং অপরা প্রকৃতি। পরা প্রকৃতির স্বরূপ উদ্ঘাটন করেছেন শ্রী অরবিন্দ। বলছেন যে পরা প্রকৃতি, যদিও ভগবান বলছেন যে বলেছেন যে আমার পরা প্রকৃতি জীবভূতা হয়েছেন, তার মানে এই নয় যে পরা প্রকৃতি এবং জীব এক, তা কিন্তু নয়। বলছেন যে প্রকৃতির যে সূক্ষ্মতম শক্তি যেগুলি, সেই শক্তি জীবের মধ্যে ক্রিয়া করছে। ভগবানের পরাপ্রকৃতির অনুসারে আমাদেরকে যে তাতে রূপান্তরিত হতে গেলে ভগবানের পরাপ্রকৃতির জীবভূতা হয়েছেন, সেই প্রকৃতির সম্পূর্ণ বিগ্রহ হতে গেলে সেখানে কি প্রয়োজন? প্রথমেই বলছেন যে কামনা, ক্রোধ, বাসনা এগুলিকে সম্পূর্ণরূপে দূর করতে হবে। রজগুণজাত যে কামনা এবং ক্রোধ, এগুলি আমাদের শত্রু, এগুলিকে দূর করতে হবে। আর যে মায়া, তিন গুণের দ্বারা যে প্রকৃতি, সত্যরজতম তিন গুণের দ্বারা যে ত্রিগুণময়ের ভাবই এবি সর্বমিদং জগৎ মোহিতং নাভি জানাতি মামেবম পরমব্যয়ম। ভগবানের পরাপ্রকৃতির সূক্ষ্ম শক্তি আমার মধ্যে আছে, সেগুলি আমরা জানতে পারি না কেন? না, শ্রীকৃষ্ণ নিজেই বলছেন আমরা এই সমগ্র সৃষ্টি জগৎ তিন গুণের দ্বারা মোহিত হয়ে আছি, সাত্ত্বিক, রাজসিক, তামসিক ভাব। বেশিরভাগই আমাদের তামসিক রাজসিক, সাত্ত্বিক রাজসিক, শুদ্ধ কোনো গুণটি মোটামুটি হয় না, মিশ্র গুণেরই প্রকাশ হয়। তো এই তিন গুণের দ্বারাই জগৎ মোহিত হয়ে আছে, তারা আমাকে জানতে পারে না। এই প্রকৃতির দাসত্ব করছি আমরা, নিম্ন প্রকৃতির প্রাকৃত জীবন যাপন করছি, বাসনাত্মক জীবন যেটি, যেটাকে আমরা আমি বলছি, সেই অহংকে বলছেন এটি আমাদের বাসনাত্মক অহং। নিচের প্রকৃতি আমাদের এটিকে চালনা করছে, এখানে ভগবানের পরাপ্রকৃতির কিন্তু স্পর্শ নেই। ভগবানের পরাপ্রকৃতির দ্বারা চালিত হতে গেলে সেখানে আগেই আমাদের প্রথম রজতমকে ছাড়িয়ে সত্যগুণে, শুদ্ধ সত্যগুণের প্রকৃতিতে আমাদের স্থিত হতে হবে। তারপর সেই প্রকৃতিকেও ছাড়িয়ে উঠতে হবে। প্রকৃতির মধ্যে বদ্ধ থাকলে হবে না। গীতার গুণাতীত অবস্থাকে শ্রেষ্ঠ অবস্থা বলছেন। সেই গুণাতীত অবস্থায় পৌঁছতে গেলে, এই তিন গুণের মায়াকে অতিক্রম করতে গেলে ভগবান নিজে বললেন কি করলে মায়াকে অতিক্রম করা যায়। আর কেউ তো পারছি না আমরা করতে, সকলেই আমরা আমি বলে যাকে জানি সেই শরীরটাকে, প্রাণটাকে, মনটাকে, শরীরের মধ্যে যে প্রাণ মন ক্রিয়া করছে শরীরটাকে অবলম্বন করে আমরা সেটাকেই আমরা আমি বলে জানি। শ্রী অরবিন্দ বলছেন এটা তো আমাদের আসল আমি নয়, এটা হচ্ছে অপ্রকৃত আমি, প্রকৃত আমি নয়। প্রকৃত আমি কে? বলছেন যে সব উপনিষদের সার গীতা, তো উপনিষদে যা বলা হচ্ছে অঙ্গুষ্ঠ মাত্র পুরুষ তিনি আছেন আমাদের অন্তরে। কঠোপনিষদ বলছেন যে আমাদের হৃদয়ের মধ্যে যিনি সূক্ষ্ম জীবাত্মা, তা জীবাত্মা আছেন দেহের মধ্যে, দেহটা পুর, পুরে যিনি শয়ন করেন তিনি পুরুষ। শ্রী অরবিন্দ বলেছেন এর আগে সপ্তম অধ্যায় শুরুতেই বলছেন তা নয়, আত্মা শরীরের মধ্যে বাস করছে না, আমাদের এই শরীর ইন্দ্রিয় আত্মাতেই বাস করছে। কথাটি খুব কঠিন, মানে খুব গভীর। তার মানে আমাদের এই অনুভূতি তো নেই, কথা দিলে তো হবে না, এটা তো বোধের ব্যাপার যে আমার শরীর, আমার ইন্দ্রিয়, এগুলি আত্মা ছাড়া কিছু নয়। বলেছেন যে আত্মা শরীরের মধ্যে বাস করে না, শরীরই আত্মাতে বাস করে। শরীর, প্রাণ, মন, ইন্দ্রিয়, তার মানে বাস করা মানে কি? বাস করা মানে যেটি আমাদের উপনিষদ বলছেন যে প্রাণ এব ব্রহ্ম, মন এব ব্রহ্ম, অন্ন এব ব্রহ্ম, অন্নই ব্রহ্ম, প্রাণই ব্রহ্ম, সর্বং খল্লিদং ব্রহ্ম। এই যে বেদান্তের যে উপনিষদের যে বাক্য, সবই ব্রহ্ম। তাই সেই অনুভূতি তো কথাতে নয়, এটা তো বাক্য দিয়ে বলছি, কিন্তু সেটা বোধে আসবে কখন? যখন আমরা সৃষ্টিতে যার সঙ্গেই আমরা একাত্মতা অনুভব করব, যে কোনো বস্তুর সঙ্গে, যে কোনো প্রাণীর সঙ্গে, যে কোনো মানুষের সঙ্গে, যে কোনো জীবের সঙ্গে যখন আমার একটা কি হবে, বলছেন যে সমত্ব বুদ্ধি হবে। প্রথমটা কি হবে? নানাত্ব চলে যাবে, সমত্ব হবে। আমরা ভেদ দর্শন করি, এ ভালো, এ মন্দ, এ খারাপ, এ উঁচু বর্ণ, এ নিচু বর্ণ, এ বড় লোক, এ গরিব। বলছে যতক্ষণ না আমাদের সেই অভেদ জ্ঞান হচ্ছে, সেই স্থিতিতে আমরা আসছি, ততক্ষণই ভেদ জ্ঞান থাকবে। কিন্তু সেটি মায়ারই কাজ, মায়াই এই ভেদ দর্শন করায়। কিন্তু যে মামেব যে প্রপদ্যন্তে মা মায়ামেতাং তরন্তিতে দৈবিক গুণময়ী মম মায়া দূরত্বয়া। এই মায়াকে অতিক্রম করা কিন্তু সোজা কাজ না। কারণ কেন? এই মায়াটা আমারই মায়া, এই মায়া দৈবী মায়া, দেবতার শক্তি এই মায়া, আমারই মায়া, কিন্তু এটা গুণময়ী। আচ্ছা, ভগবান তো তিন গুণের আধারও বটে, আশ্রয় বটে, তিনি তো সর্বাধার, তিনি সকলের আশ্রয়, সমস্ত শক্তির, সমস্ত গুণের, সমস্ত কর্মের, সমস্ত ভাবের, সমস্ত ক্রিয়ার যত কিছু আশ্রয় তো তিনি, একমাত্র তিনি, সর্বাধার তিনি। সর্বং খল্লিদং ব্রহ্ম, যেমন গীতা বলছেন বাসুদেব সর্বম, বাসুদেবই সব হয়েছে। তাহলে এই মায়াও তো তাঁরই, কিন্তু এটা দৈবী মায়া, এটা অদৈবী মায়া নয়। অদৈবী মায়া মানুষকে নিচের প্রকৃতির দিকে টেনে নামায়, দৈবী মায়া কিন্তু মানুষকে উত্তরণ ঘটায়। দৈবী মায়াকে অতিক্রম করা কঠিন, কিন্তু উপায় বললেন সেটি কি না, যে আমার শরণাগত হয় তাহলে সে মায়াকে তরণ করতে পারে, সে মায়ার হাত থেকে নিস্তার পায়। সে শরণাগতির কথাই আসছে। তাই শ্রীঅরবিন্দ দ্বিতীয় অধ্যায় বলবেন, এই সপ্তম অধ্যায়ে ব্যাখ্যা করতে গিয়ে জ্ঞানবিজ্ঞান যোগ, যে এখানে তিনটি তত্ত্ব আসছেন। একটি হচ্ছেন পুরুষোত্তম। পুরুষোত্তম তত্ত্ব কিন্তু বলেছেন শ্রীমদ্ ভগবদ গীতার পঞ্চদশ অধ্যায়, কিন্তু এখানে এনেছেন কেন? এনেছেন এই জন্যেই সপ্তম অধ্যায়ে ভগবান নিজ বিভূতির কথা বলতে শুরু করছেন। রসোহম অপ্সু কৌন্তেয় প্রভাস্মি শশী সূর্যয়, বলছেন আমি জলের মধ্যে রস, আমি সূর্যের চন্দ্রের প্রভা জ্যোতি, আমি ঔষধি মধ্যে আমি ঔষধি রস, ঔষধির শক্তি, এরকম করে সবের মধ্যে বলছেন যে আমি যে শ্রেষ্ঠ সেই সূক্ষ্ম শক্তিটা সমস্ত বস্তুর মধ্যে সেটা আমি। তাহলে এই যে বিভূতি বলছেন, অহম ময়ি সর্বমিদং প্রোতং সূত্রে মণি গণায়ব, আমার মধ্যে সব ওতপ্রোত হয়ে আছে। যেমন কি আমরা গতদিনে আলোচনা করেছি, মণি যেমন সুতোতে গাঁথা থাকে মুক্তামালা, তার সূত্রটা হচ্ছে তাকে ধরে রাখে, ঐক্যবন্ধন করে, সেরকম আমি সবাইকে ধরে রেখেছি। বলেছেন না যে জয়া, যা এই পরাপ্রকৃতির দ্বারা জয়েদং ধার্যতে জগৎ, জয়েদং জয়া ইদং জগৎ ধার্যতে, যার দ্বারা আমি এই জগৎকে ধারণ করে রেখেছি। কি দিয়ে ধারণ করে রেখেছি? না আমার এই পরাপ্রকৃতি দিয়ে। তাহলে ভগবান কি চাইছেন? পুরুষোত্তম, একটি হলো পুরুষোত্তম, একটি হলেন খর ব্যষ্টি আত্মা। ভগবানেরই তিনটি বিভাগ, যেটি পঞ্চদশ অধ্যায় বলেছেন খর স্বরূপ, অক্ষর স্বরূপ, পুরুষোত্তম স্বরূপ। খরসর্বাণী ভূতানি কুটস্থ অক্ষর উচ্চতে, এখানে বলেছেন। আর যেটা নির্বিকার সত্তা, নির্বিশেষ সত্তা, নৈর্ব্যক্তিক সত্তা, সেটি হলেন অক্ষর সত্তা। যেটি ব্যষ্টি সত্তা সেটি খর, যেটি নৈর্ব্যক্তিক সেটি অক্ষর। এই দুটির উপরে আছেন যস্মাৎ ক্ষরম অতীতোহম অক্ষরাদপি চোত্তম অতস্মি লোকে বেদে চ প্রথিত পুরুষোত্তম। তাই আমাকে পুরুষোত্তম ভগবান বলছেন, আমি পুরুষোত্তম, আমি খরেরও অতীত, আমি অক্ষরের থেকে উত্তম। তাহলে এই যে তিনটি কথা, আমরা এই তিনটি সত্তার আলোচনা শ্রীঅরবিন্দ তো ওই গীতার অধ্যায় ধরে আলোচনা করছেন না, ঠিক করছেনও, কিন্তু বিষয় ধরে আলোচনা করছেন। সপ্তম অধ্যায় জ্ঞান যোগ, যেটা জ্ঞানবিজ্ঞান যোগ, সেটার বিষয়বস্তু কি বলছেন? এর আগে পর্যন্ত ষষ্ঠ অধ্যায় পর্যন্ত গীতায় কর্ম এবং জ্ঞানের সমন্বয় কথা বলা হয়েছে।
কর্মজ্ঞান ভক্তি তিনটিরই সমন্বয় গীতাতে আছেন, কিন্তু প্রথম শতকে শ্রী অরবিন্দ ব্যাখ্যা করছেন সেখানে কর্ম এবং জ্ঞানের সমন্বয়। নিষ্কাম কর্ম করতে করতে চিত্ত শুদ্ধ হবে, চিত্ত শুদ্ধির পরে জ্ঞানোদয় হবে। এটি কোনো পর্যায়ক্রমে না, একই সঙ্গে হতে পারে যে দশ বছর চিত্ত শুদ্ধি করলাম, তারপরে পনেরো বছর আমার জ্ঞানোদয় হলো, সেরকম কিছু না, ধাপে ধাপে হবে। যেমন আমরা দোতলায় উঠতে সিঁড়ি দিয়ে উঠছি সেরকম। আগে প্রথমে কর্ম, কর্ম সকলকেই করতে হবে। এটা হচ্ছে প্রথম শতকের বিষয়বস্তু গেল। জীব নিজেকে জানবে, নিজের স্বরূপকে জানবে। দ্বিতীয় শতকে বলছেন কর্মজ্ঞান ছাড়াও আরেকটি আনলেন তিনি, সেটি হলো ভক্তি। এখানে শরণাগতির কথা আসছে যে আমাকে যে প্রপন্ন হয়, মামেব যে প্রপদ্যন্তে, আমার যে শরণাগতি নয় নেয়, আমাকে যে আশ্রয় করে, একমাত্র আশ্রয় করে, মাম এব, আমাকে যে আশ্রয় করে সে কি হয়, সে মায়ামেতাং তরন্তিতে। কিন্তু বলছেন মম মায়া দূরত্বয়, আমার মায়া কিন্তু পার হওয়া কঠিন, কিন্তু পার হওয়ার উপায়টি কি? আমার শরণাগতি। তাহলে শরণাগতি মানে সেখানে ভক্তির কথা আসছে, ভগবানের অনুরাগের কথা আসছে, নিজেকে দিয়ে দেওয়ার কথা আসছে। গীতা এরপর থেকে বলছেন যে এই সপ্তম অধ্যায়ে ভগবান ভক্তির সূত্রপাত করলেন, এখানে জ্ঞান ভক্তির সমন্বয় করেছেন। তাই অধ্যায়টির নাম হলো জ্ঞান বিজ্ঞান যোগ। আগে জানা, জ্ঞানে আগে জানতে হবে, আমার নিজেকে জানতে হবে, আমার জগতের সঙ্গে নিজের কি সম্বন্ধ সেটা জানতে হবে, ভগবত স্বরূপ, তার যে প্রকৃতি, তার যে শক্তি আমার মধ্যে বিভূতি রূপে আছে সেটা জানতে হবে। কিন্তু জানাতেই শেষ হবে না, জানার পরে তাকে সমর্পিত হতে হবে। তাই বললেন যে তিনটি এখানে বিষয় আসছে, একটি ব্যষ্টি আত্মা, একটি বিশ্বে যে অক্ষর সত্তা নৈর্ব্যক্তিক আত্মা আর ইম্পার্সোনাল যেটা স্পিরিট, আর একটি হচ্ছেন পুরুষোত্তম। পুরুষোত্তম এই তিনের যে কর্মের মাধ্যমে আমাদের, যে কথা প্রথম শতকে বলেছেন, কর্মের মাধ্যমে আমাদের চিত্ত শুদ্ধির দ্বারা যে সত্যগুলি প্রতিষ্ঠিত হতে হবে, শুদ্ধ সত্ত্বে, মলিন সত্য আছে, শুদ্ধ সত্য আছে। সত্যের যখন যখন রজ মেশানো থাকে, যে ওই ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলছেন না যে সত্যগুণী তিনি পুজো করছেন, কিন্তু রজগুলো মেশানোটা উদাহরণ দিচ্ছেন না, গরদের কাপড় পরে পুজো করেন, রুদ্রাক্ষের মালা করেছেন গলায়, তার মধ্যে একটি করে আবার সোনার দানা, রূপোর কোষাকুষি, তাহলে রজের সঙ্গে সত্যের মিশাল হচ্ছে, তাই এটি হলো শুদ্ধ সত্য হলো না। শুদ্ধ সত্য কিরকম বলছেন, যে শুদ্ধ সত্য জানতে দেয় না সে যে কি করছে, সে যে জপ করছে মশারির মধ্যে, লোকে জানতে পারে না, ধ্যান করে মশারির মধ্যে বসে, কাউকে জানতে দেয় না, শুদ্ধ সত্যের লক্ষণ করছেন। সাইনবোর্ড টাঙিয়ে পুরস্চরণ করেছিলেন ঈশান মুখোপাধ্যায়, তাই বলছেন যে ঈশানের তো ঢাক পিটিয়ে পুরস্চরণ করছে, আবার সাইনবোর্ড লেখাবার দরকার কি? মানে তিনি যে মন্ত্রের পুরস্চরণ করতে বসেছেন এটা সকলকে জানাচ্ছে, তার মানে এখানে তার রজগুণের প্রাবল্য ঠাকুর এটা বুঝিয়ে দিচ্ছেন। শ্রী অরবিন্দ বলছেন যখন শুদ্ধ সত্ত্বে পৌঁছানো হবে, শুদ্ধ সত্ত্বের বিগ্রহ হবে, যখন সে নিজেকে ভগবানের হাতের যন্ত্র বলে মনে করবে, যেমন শ্রী অরবিন্দ বলছেন মাই একমাত্র গন্তব্য, মার চেতনায় বাস করলে সবই প্রকাশিত হয়, মার কাছে মাকে ধরলেই সব পাওয়া যায়। এটা একবার চরম টোটাল সারেন্ডারের কথা, যে নিজের বলতে আর কিছু নেই, আমার আমিত্বকে বিসর্জন দিয়েছি। সেই কথা উনি বলছেন শ্রী অরবিন্দ এই অধ্যায়ী, সপ্তম অধ্যায়ী বলছেন, যখন এইরকম ভগবানের নিমিত্ত হয়ে তার হাতের যন্ত্র হওয়া যায়, শুদ্ধ সত্যের বিগ্রহ রূপে সমর্পিত প্রাণ, তখন ভক্তির উদয়, জ্ঞান ভক্তির সংমিশ্রণে সমন্বয়ে তখন জীবন হয় আর প্রাকৃত জগতে সীমাবদ্ধ নয়, বাসনাত্মক অহংে নয়। তখন কর্ম হবে আমার নিজের বাসনা চরিতার্থ করার জন্যে নয়, শুধুমাত্র স্বার্থপ্রণোদিত হয়ে আমার ব্যক্তিগত সুখের জন্যে, আমার বাসনা পূরণের জন্যে তখন আর কর্ম হবে না, সে কর্ম হবে দিব্য কর্ম। এটাই বোঝাতে চাইছেন। আমরা সেইটি আজকে অনুধ্যান করি।